তো এই মুহূর্তের আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং বড় সুখবর হচ্ছে পিএম কিষান সম্মান নিধি যোজনার টাকা নিয়ে। এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে এসেছে দুর্দান্ত আপডেট, কারণ এই প্রকল্পে এবার দু হাজার টাকা করে বাড়তে চলেছে। অর্থাৎ আর দু হাজার টাকা নয়, এখন থেকে আপনারা দু হাজার পাঁচশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পাবেন। প্রত্যেক কিস্তিতে কিস্তিতে এই দু হাজার পাঁচশো টাকা উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হবে। এরই পাশাপাশি একুশতম কিস্তির টাকা নিয়ে আপনাদের জন্য বড় সুখবর। কত তারিখে আপনারা এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা এবার আপনাদের ব্যাংকে পাবেন সেই আপডেট জানানো হয়েছে। পাশাপাশি এই প্রকল্পের টাকা দেওয়ার নিয়মেও কিন্তু বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এরপর থেকে এই নতুন নিয়মে উপভোক্তাদের টাকা দেওয়া হবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন কী কী আপডেট এসেছে, একুশতম কিস্তির টাকা কবে পাবেন, অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা দেওয়া হবে সেটা আপনারা কবে পাবেন, টাকা দেওয়ার নিয়মে কি কি পরিবর্তন হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী আপনারা কিভাবে টাকা পাবেন, কত টাকা করে উপভোক্তাদের দেওয়া হবে, এই বাড়তি টাকা দেওয়ার বিষয়ে আর নতুন কি কি আপডেট এসেছে এ বিষয়ে সরকারি কি ঘোষণা, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সহ এরকমই আরও গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এর লাভ সঠিক সময়ে নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানটায় দেখুন, এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার এবারের এই টাকা বৃদ্ধির ব্যাপারে যে নতুন আপডেট, পাশাপাশি একুশতম কিস্তির টাকা নিয়ে যে নতুন আপডেট, এ বিষয়ে এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে এখানে দেখুন, পিএম কিষাণ প্রকল্পে এবার দু হাজার পাঁচশো টাকা করে প্রকল্পের একুশতম কিস্তির টাকা নিয়ে সুসংবাদ। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে একুশতম কিস্তির টাকা আসবে সেই টাকা নিয়ে আপনাদের জন্য এই দুর্দান্ত আপডেট। পাশাপাশি আপনাদের জন্য কিন্তু টাকা বৃদ্ধির ব্যাপারেও বড় সুখবর, এবার থেকে দু হাজার পাঁচশো টাকা করে পাবেন। কি জানিয়েছে এই বিষয়ে, নতুন কি কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন। বলেছে এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এলো পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য। এই প্রকল্পের পক্ষ থেকে বর্তমানে যারা যারা টাকা পাচ্ছে তাদের জন্য উৎসবের মরশুমে সরকারের বড় উপহার। এই প্রকল্পের মাধ্যমে এবার একুশতম কিস্তির টাকা উপভোক্তারা পাবে।
এই টাকা দেওয়া নিয়েই এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি কৃষকদের জন্য অত্যন্ত বড় সুখবর হচ্ছে যে এই প্রকল্পে বাড়তে চলেছে টাকার পরিমাণ, অর্থাৎ আর ছ হাজার টাকা নয়, এখন থেকে কৃষকরা পাবে আট হাজার টাকা করে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাচ্ছে যে নতুন আপডেট অনুসারে দু হাজার টাকা করে বাড়তে চলেছে কৃষকদের আর্থিক সহায়তা। আর এই টাকা দেওয়ার নিয়মে এসেছে বড় পরিবর্তন। কৃষকরা দু হাজার টাকার পরিবর্তে দু হাজার পাঁচশো টাকা করে পাবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আগের থেকে কিন্তু আপনার প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে বাড়ার ব্যাপারে এই ঘোষণা। কি জানিয়েছে এখানটায় আরও দেখুন। তো পিএম কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তাদের জন্য এই একুশতম কিস্তির টাকা নিয়ে ঠিক কী কী খবর সামনে এসেছে, এবারের এই কিস্তির টাকা কত তারিখে কৃষকদের ব্যাংকে আসবে, টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন কি কি আপডেট পাওয়া যাচ্ছে, অর্থাৎ কৃষকদের নতুন নিয়ম অনুসারে কত টাকা করে দেওয়া হবে, নতুন বরাদ্দ অনুযায়ী কত টাকা করে উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে, সমস্ত তথ্যগুলো চলুন এবার জেনে নিই। তো অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, সমস্ত আপডেট আপনারা তাই খুব ভালো করে জানবেন। দেখুন এ বিষয়ে আরও কী কী জানিয়েছে, বলেছে দেশের সাধারণ কৃষকরাই অক্লান্ত পরিশ্রম করে সকলের মুখে নিয়মিত অন্ন তুলে দিচ্ছে, অথচ সেই কৃষকদেরই আর্থিক অবস্থা শোচনীয়। তাই কৃষকদের আর্থিক উন্নতির লক্ষ্যে কেন্দ্র সরকার চালু করেছিল এই পিএম কিষাণ প্রকল্পটি। এই প্রকল্পে প্রথম থেকে দু হাজার টাকা করে এক একটি কিস্তিতে দেওয়া হচ্ছিল। আপনারা জানেন যে শুরু থেকেই কিন্তু কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা করে পাচ্ছে। এর মাঝখানে কিন্তু এখনও পর্যন্ত আর টাকা বৃদ্ধি হয়নি। বছরে সর্বমোট ছ হাজার টাকা করে উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে পায়। দীর্ঘদিন থেকেই দাবি হয়ে আসছে এই প্রকল্পের টাকাটা যেন বাড়ানো হয়। তো এর আগেও আপনারা এই দাবি শুনেছেন। এবার এই টাকা বৃদ্ধির ব্যাপারেই নতুন আপডেট কি জানিয়েছে দেখুন, কবে থেকে বাড়তি টাকা পাওয়া যাবে। বলেছে পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তারা দীর্ঘদিন থেকেই অপেক্ষা করে আছে কবে তাদের এই প্রকল্পের টাকা আরও বৃদ্ধি করবে সরকার। কিছুদিন আগেই দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় দেশের সাধারণ মানুষের জীবনকে আরও সহজ সরল করতে বেশ কিছু পদক্ষেপের কথা বলেছিলেন। তো এটাও হয়তো আপনারা অনেকেই ইতিমধ্যে শুনেছেন। এরপর থেকে কিন্তু এই পিএম কিষাণ প্রকল্পে টাকা বৃদ্ধির ব্যাপারে জল্পনা আরও বেড়েছে। নতুন আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে দীপাবলির আগেই সাধারণ মানুষরা এই বড় উপহার পেতে পারে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। অর্থাৎ এই নিয়ে নতুন ঘোষণা কিন্তু হতে পারে দীপাবলির আগে। এবার যেটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি যে এই একুশতম কিস্তির টাকা আপনারা কবে পাবেন, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে, এ বিষয়ে কী কী আপডেট দেখুন। এক্ষেত্রে জানিয়েছে কৃষকরা পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা এর আগে পেয়েছে।
আর এবার তাই একুশতম কিস্তির টাকা ব্যাংকে আসবে। সাধারণ নিয়ম অনুযায়ী এই টাকাটা আসার কথা অক্টোবর মাসে, কিন্তু এবারে কুড়িতম কিস্তির টাকাটা অনেকটাই দেরিতে দেওয়া হয়েছিল। আপনাদের হয়তো মনে রয়েছে যে কুড়িতম কিস্তির টাকা, এই টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময়, সেই সময় পেরিয়ে তারপর এই টাকাটা কৃষকদের দেওয়া হয়। আর এর জন্যই দেখুন বলেছে যে সেই হিসেবেই তাই পিছোতে পারে একুশতম কিস্তির টাকা দেওয়ার তারিখ। তবে আবার বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে বা বিভিন্ন মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে যে দীপাবলির আগে উপহার স্বরূপ কৃষকদের ব্যাংকে এই টাকা আবারও দিতে পারে কেন্দ্র সরকার। অর্থাৎ দীপাবলির উপহার হিসেবেও কিন্তু এই টাকা আবার আগেও আসতে পারে। তো বুঝতেই পারছেন কবে ঠিক দেওয়া হবে, নির্দিষ্ট তারিখটি বলা না হলেও একটি অনুমান করা হচ্ছে, বিভিন্ন মিডিয়া সূত্র মারফত এটাই দাবি করা হচ্ছে। তবে এক্ষেত্রে এখনও পর্যন্ত কিন্তু সরকারি কোনো নোটিফিকেশন জারি হয়নি। পাশাপাশি টাকা বৃদ্ধির ব্যাপারেও সরকারিভাবে এখনও কিন্তু সিদ্ধান্ত জানানো হয়নি। তাই এই বিষয়ে নতুন যখনই আপডেট আসবে সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপডেট নিয়মিত জানতে আমাদের সঙ্গে থাকবেন।